আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অন্যের ওয়াইফাই ইউজ করেন, আপনার সেই ওয়াইফাইয়ের অ্যাডমিন আপনাকে যতবারই ব্লক করুক না কেন আপনি কিন্তু ততবারই আনব্লক করতে পারবেন। অর্থাৎ আপনারা যার ওয়াইফাই ইউজ করবেন সে কিন্তু আপনাকে ব্লক করে দিতে পারে যখন তখন। কিন্তু আপনি যদি আজকের ভিডিও দেখানো প্রসেসটা অবলম্বন করেন, আপনার ওয়াইফাই কিন্তু কেউ ব্লক করতে পারবে না। যতবারই ব্লক করুক না কেন আপনি নিচ থেকে কিন্তু আনব্লক করে তার ওয়াইফাইটি ইউজ করতে পারবেন। তো চলুন মেইন কাজটি শুরু করা যাক। আমি আপনাদের দুটি প্রসেস দেখিয়ে দিব, একটি হচ্ছে ফোন সেটিংস থেকে, আরেকটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে। আপনারা দুটি সেটিংসের যে কোনো একটি যদি চেষ্টা করেন, সেই একটি মাধ্যমে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো চলুন মেইন ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD tech BD channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আপনাদের ওয়াইফাই থেকে কেউ ব্লক করে দিলে আনব্লক করবেন। যতবার ব্লক করবে ততবারই আনব্লক করবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, সরাসরি আপনার ফোন সেটিংস থেকে কিন্তু কাজটি করতে হবে। অ্যাট ফার্স্ট আমি ফোন সেটিংসটা দেখাবো, পরবর্তীতে দেখাবো আপনারা কীভাবে অ্যাপসের মাধ্যমে কাজটি করবেন। প্রথমে আমি চলে আসলাম আমাদের একটি রাউটারের অ্যাডমিন প্যানেলে। এই রাউটারটা কিন্তু আমার না, এমনকি রাউটারটা কিন্তু আমি কন্ট্রোল করি না, তবে একটি মাধ্যম ব্যবহার করলে কিন্তু রাউটারটা আমি নিজে কন্ট্রোল করতে পারবো। এখানে দেখুন রয়েছে চারটি ডিভাইস কানেক্টেড। যে রাউটারটাতে আমি কানেক্টেড রয়েছি সেই রাউটারে বর্তমানে কিন্তু চারটি ডিভাইস কানেক্ট রয়েছে। এখান থেকে কিন্তু যে কোনো ডিভাইস যদি ব্লক করা হয়, আপনি চাইলে কিন্তু নিজে থেকে সেটা আনব্লক করতে পারবেন। যদি আপনার ডিভাইসটা ব্লক করা হয় আপনি কিন্তু আনব্লক করতে পারবেন। এখানে দেখেন অলরেডি কিন্তু আরও ডিভাইস কিন্তু বেশি হয়ে গেছে। এখন এখান থেকে মনে করেন আমি এই ডিভাইসটা ব্লক করে দেবো, Oppo A77। Router admin panel থেকে যদি এইভাবে ব্লক করে দেওয়া হয়, এরপর নিচে ওকে বাটনে প্রেস করলে কিন্তু এটা ব্লক হয়ে যাবে। যদি রাউটার অ্যাডমিন প্যানেল থেকে এইভাবে আপনারটাও ব্লক করে দেওয়া হয়, আপনি চাইলে কিন্তু সেটা আনব্লক করতে পারবেন। কিভাবে আনব্লক করবেন আজকে আমি সেটাই দেখিয়ে দিব। তো যেহেতু আমি আনব্লক করা দেখিয়ে দিব, তাই কিন্তু আমি এখন ফোন সেটিংসে চলে যাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনারা কী করবেন, আমার প্রথম টিপসটা হচ্ছে ফোন সেটিংস থেকে। তার জন্য আপনার ফোন থেকে সেটিংস আইকনে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের কী করতে হবে, অ্যাট ফার্স্ট আপনি এখান থেকে সার্চ বারে চলে যাবেন। এখানে কিন্তু রয়েছে, তারপর আমি সার্চ বার থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে আপনাদের খুঁজতে সুবিধা হবে। এখানে আপনারা লিখবেন BAAC base band version লিখে সার্চ দেবেন। এই দেখুন এটা লিখে আপনারা সার্চ দেবেন। এটা কিন্তু অলমোস্ট প্রতিটি ফোনে রয়েছে। আমি স্যামসাং ফোন থেকে দেখাচ্ছি, প্রতিটি ফোনে কিন্তু এই অপশনটা রয়েছে। যদি এটা না থাকে সেক্ষেত্রে কী করবেন, আপনারা যদি এইটার সার্চ দিয়ে না পান সেক্ষেত্রে বিল্ড নাম্বার লিখে সার্চ দেবেন। ওকে, বিল্ড নাম্বার লিখে আপনারা সার্চ দিলে কিন্তু সেই অপশনটা আবার পেয়ে যাবেন। আমি কিন্তু দুটো অপশন দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে বিল্ড নাম্বার, আর একটা হচ্ছে BAAC base band version. Okay, দুটো যে কোনো একটা লিখে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অলমোস্ট প্রতিটি ফোনেই কিন্তু এই সেটিংটা থাকে। ওকে, তো আমি এখান থেকে বেস ব্যান্ড ভার্সনে ট্যাপ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু একটু অপশন চলে আসছে, সেটা হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে বিল্ড নাম্বার। ওকে, তো আপনারা আশা করি বুঝতে পারছেন এই বিল্ড নাম্বার আপনাদের কী করতে হবে, পরপর 8বার প্রেস করতে হবে। এখানে আপনার পরপর 8বার প্রেস করার পর কিন্তু আপনাদের এখানে আপনার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে বা লক রয়েছে সেটা কিন্তু দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে আমার ফোনের লকটা দিয়ে দেই। দেওয়ার পর এখানে কন্টিনিউতে প্রেস করে দেবো। প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এখন দেখুন নিচে কিন্তু লেখা রয়েছে যে build developer mode has been approve. Okay, আমাদের কিন্তু এখন ডেভেলপার অপশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমরা এখন ডেভেলপার অপশনের মাধ্যমে কিন্তু কাজটি করব। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পর আমরা এখানে সার্চ দিব developer option. Okay, developer option লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখুন অলরেডি কিন্তু আমাদের সামনে চলে আসছে ডেভেলপার অপশন। জাস্ট আমরা এখানে ট্যাপ দিয়ে দেবো। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর কিন্তু আমাদের সেই অপশনটি আমরা পেয়ে যাব যেটা আমরা খুঁজতেছি। ওকে, এখানে আসার পর দেখুন আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে wifi non persistence MAC random installation. এই অপশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের জাস্ট এই অপশনটি আপনাদের অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখন আমরা কি করব, এখান থেকে আমরা বের হয়ে চলে আসবো। বের হয়ে আসার পর আপনারা যে ওয়াইফাইটা চালাচ্ছিলেন সেই ওয়াইফাইটা যদি ব্লক থাকে তখন আপনারা এখানে চলে এসে আপনারা জাস্ট এই অপশনে চলে আসবেন। অবশ্যই কিন্তু যে ওয়াইফাইটা আপনারা কানেক্টেড ছিলেন সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আপনাদের জানা থাকতে হবে। ওকে, আর যদি পাসওয়ার্ড না জানা থাকে সেই ক্ষেত্রে কী করবেন, যদি আপনাকে ব্লক করে দেয় আপনি কিন্তু তাও ওয়াইফাইয়ের এই সেকশনে চলে আসতে পারবেন। এখান থেকে জাস্ট নিচে দেখুন কেয়ার কোড নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ দিয়ে আপনারা কেয়ার কোডটা কী করবেন এখান থেকে সেভ করে নেবেন। ওকে, সেভ করে নেওয়ার পর এখান থেকে আপনার ব্যাক করে চলে আসলাম। এখন আপনারা কী করবেন, আপনার ফোনে এই রাউটারের পাসওয়ার্ডটা বের করার জন্য যে কোনো একটা QR code scanner apps use করতে পারেন, অথবা আপনার ফোন থেকে আপনি গুগল বা যে কোনো একটা ক্রোম ব্রাউজারে যেতে পারেন। ওকে, আমি এখানে ক্রোমে চলে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সেই আইকন থেকে বা কিউআর কোড থেকে আপনার পাসওয়ার্ডটা বের করবেন। ক্রোমে আসার পর এখানে এই আইকনটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনাদের যে আমি একটা কিউআর কোড ডাউনলোড দেখালাম সেই কিউআর কোডটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, আমি এখান থেকে কিউআর কোডটা সিলেক্ট করে নিচ্ছি। একটু নিচে স্ক্রল করে চলে যাই। চলে যাওয়ার পর আমরা সেই কিউআর কোডটা এখানে পেয়ে গেছি। এই কিউআর কোডটা স্ক্যান করার পর দেখুন নিচে কিন্তু পাসওয়ার্ড চলে আসবে। অলরেডি দেখুন এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আমার সামনে চলে আসছে। আমি এখন এখান থেকে কী করবো, এটা কপি করে নেবো। ওকে, কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে আসবো। উপরে চলে আসবেন, আসার পর আবার কী করবেন, উপরে চলে যাবেন। তখন আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনার ওয়াইফাইটা কিন্তু এখান থেকে ব্লক করা। এরপর আপনারা এখান থেকে আপনার ওয়াইফাইটা ডিসকানেক্টেড করে দেবেন। এখান থেকে আপনারা ফরগেটে দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন যদি আপনারা পুনরায় সেই রাউটারে প্রেস করেন, প্রেস করার পর আপনাদের কিন্তু এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা কিন্তু পাসওয়ার্ডটা জেনেছেন। পাসওয়ার্ডটা এখানে প্রেস করে দেওয়ার পর আপনারা এখানে কানেক্টে প্রেস করবেন, আপনারা কিন্তু ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। এ হচ্ছে এক নাম্বার টপিক। দ্বিতীয় টপিকটা কি সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে ফোন সেটিংস থেকে আপনার রাউটারটি আবার পুনরায় অ্যাক্সেস করতে পারবেন। এখন কথাটা হচ্ছে আপনি যদি ফোন সেটিংস থেকে করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কোন অ্যাপসের মাধ্যমে করতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য সরাসরি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন।
প্লে স্টোরে যাওয়ার পর আপনার একটি অ্যাপস ইনস্টল করতে হবে। প্লে স্টোরে আসার পর আপনারা উপরে কিন্তু সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের লিখতে হবে wifi auto connect. Wifi auto connect লিখে সার্চ দিবেন। ওকে, ওয়াইফাই অটো কানেক্ট লিখে সার্চ দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। আপনারা কোনটি ইউজ করবেন, এখানে দেখুন আমার কাছে কিন্তু একটি অ্যাপস রয়েছে, এটা কিন্তু আমি ইনস্টল করে রেখেছি। আপনারা ঠিক এই অ্যাপসের মাধ্যমে কিন্তু কাজটা করতে পারবেন। এই অ্যাপসটি কী করবেন, আপনারা যদি ওপেন করে নেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি যে রাউটারটা চালাচ্ছেন সেই রাউটারটা কিন্তু আপনি নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন, যদিও রাউটারটা আপনার নয়। অ্যাপসে আসার পর আপনারা এখান থেকে নিচে গেট স্টার্ট অপশনটা পেয়ে যাবেন। গেট স্টার্টে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের কিন্তু কিছু পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন আমি কিন্তু এখন অন্যের রাউটারে কানেক্টেড রয়েছি, কিন্তু আমি সেই রাউটারটা আমার কাছ থেকে আমি কন্ট্রোল করবো। এখানে দেখুন রাউটার অ্যাডমিন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর কিন্তু আমি দেখতে পারবো যে আমি এখন যে রাউটারটা চালাচ্ছি সেই রাউটারে কয়জন কানেক্টেড রয়েছে। এখানে দেখুন অলরেডি কিন্তু 6 জন কানেক্টেড রয়েছে। আমি এখানে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন 6টি ডিভাইস কিন্তু দেখাচ্ছে। এর মধ্যে আমার যে রাউটারটা রয়েছে এই রাউটারের অ্যাডমিন কিন্তু এই আইডিটা, এই ডিভাইসটি কিন্তু এই রাউটারের অ্যাডমিন। আমি চাইলে কিন্তু এখন আমার অ্যাডমিনকেও আমি ব্লক করে দিতে পারি, কারণ রাউটারটি কিন্তু এখন আমার কন্ট্রোলে রয়েছে। এটা হচ্ছে এখন আমার ডিভাইস। আমি চাইলে এখন এখান থেকে যে কাউকে ব্লক করে দিতে পারি। এখন কথা হচ্ছে রাউটারের অ্যাডমিন যদি আপনাকে ব্লক করে দেয় সেক্ষেত্রে আপনি এই অ্যাপসের মাধ্যমে কীভাবে আনব্লক করবেন। এখান থেকে দেখবেন যে আপনার ডিভাইস যদি ব্লক করে দেয় সেই ক্ষেত্রে এই অ্যাপসটি অন্য একটা ডিভাইসে আপনারা লগ ইন করে নেবেন। আর অবশ্যই সেই ফোনে কিন্তু আপনার এই রাউটারটি কানেক্ট থাকতে হবে। থাকার পর আপনার এই অ্যাপসে আসার পর দেখতে পাবেন যে আপনার ডিভাইসটি কিন্তু এখানে দেখা যাবে। ধরুন এই ডিভাইসটি হচ্ছে আপনার, এখানে কিন্তু লেখা রয়েছে ব্লক ডিভাইস দুইটা। ওকে, তো মনে করুন এটা আপনার ডিভাইস, আপনি কিন্তু এখন এখান থেকে রিমুভ করতে পারেন। জাস্ট এখানে রিমুভে প্রেস করবেন, ওকেতে প্রেস করবেন, আপনার কিন্তু ডিভাইসটি আনব্লক হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে কীভাবে আনব্লক করবেন, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুকতে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।